একদম ঠিক দেখেছো, থাম্বনেলে আমি লিখেছি 99.99% তোমাদের 6 সেমিস্টার 4 সেমিস্টারের পরীক্ষা আবার পিছিয়ে গেল। কোনো নোটিশ নেই, পরিষ্কার বলছি, কোনো নোটিশ নেই, না কোনো নোটিশ আমি তোমাদের দেখাতে পারবো, কিন্তু তোমাদের আমি পুরোপুরি লজিক দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে হ্যাঁ পরীক্ষাটা আদৌ পিছুচ্ছে কিনা, এবং পিছুচ্ছে তো কতটা পিছুচ্ছে, এবং পরীক্ষাটা পিছুচ্ছে যেটা বলবো ভিডিওর শেষে তোমরা নিজে বিবেচনা করবে এবং নিজেরা বলবে যে সত্যি স্যার আপনি যুক্তিসঙ্গত ঠিক বলেছেন না ভুল বলেছেন। ওকে, কমেন্টে অবশ্যই লিখে যায়নি। চলো দেখে নি আজকে আমার এই স্নেহের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ 4th semester 6 সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য কতটা কপালটা খুলে গেল। অর্থাৎ অবশ্যই তোমাদের তো সময় দরকার ছিলই, তোমাদের সময়টা আরো তোমরা হাতে পেয়ে গেলে। কতদিন পর্যন্ত তোমরা আরো সময় পেয়ে যাচ্ছ 4th semester 6 সেমিস্টারের পরীক্ষার জন্য ভালো করে তৈরি হওয়ার জন্য। চলো দেখে নিই। প্রথমে একটু মাথাটাকে ঠান্ডা করো, জানি ছটফট করছো যুক্তিটা রাখার জন্য। যারা যারা ভাবছো যে না 26 তারিখেই হবে, তাদেরকে এটা বলছি না যে না 26 তারিখে হবে না, কারণ আমি বলার কেউ নই, আমি বর্ধমান ইউনিভার্সিটির কোনো অধিকর্তা নই যে আমি নোটিশ দিচ্ছি নিজের তরফ থেকে, কখনোই হয় না। কিন্তু কিছু সম্ভাব্য লজিক রয়েছে, যুক্তি দিচ্ছি, ভালো করে তোমরা বুঝে নাও যে হ্যাঁ আমি ঠিক বলছি কিনা। ওকে, তো এবার রিসেন্টলি একটা জিনিস হয়েছে যেটা হওয়ার আগে তোমরা জানতে যে 26 তারিখ অর্থাৎ 26 জুন তোমাদের কিন্তু 6 সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা এবং 11ই জুলাই 4th সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা। এটা তো কনফার্ম হয়ে গেছিল, এটা তোমরা জানতে। তো 4th semester আর 6 সেমিস্টার একটা জিনিসে গিয়ে ধাক্কা খেয়ে পিছিয়ে গেল। সেই ধাক্কাটা কি? সেই ধাক্কাটা হচ্ছে যে তোমাদের অর্থাৎ ফার্স্ট সেমিস্টার যারা উঠছে, নতুন স্টুডেন্টসরা যারা উঠছে, তারা তো ধরো এক্সাম না দিয়ে, অর্থাৎ ভোট পর্ব চলাকালীনে এক্সাম দিতে পারেনি, তারা সেকেন্ড সেমিস্টার উঠে গেছিল, এটা তো তোমরা ভালো করে জানো। তাদের যে এক্সামটা দিতে পারেনি সেটা কিন্তু পরীক্ষাটা সংগঠিত হচ্ছে 27 তারিখে। এটা কিন্তু তাদের নোটিশ দেওয়া হচ্ছে যে 27 তারিখে তাদের পরীক্ষা সংগঠিত হচ্ছে। ওকে, তাহলে প্রথমেই তোমাদের বলে দিই, 26 তারিখ পরীক্ষার ডেট ছিল 6th semester. তো এবার 26 তারিখে ঠিক একদিন পরে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার ডেট দিয়ে দিল। এবার কেন পিছুচ্ছে, আগে তোমাদের কেন পিছুচ্ছে কারণটা বলবো, তারপরে তোমাদের বলবো যে কতদিন পিছুচ্ছে, অর্থাৎ কতদিন পরে তোমাদের পরীক্ষাগুলো হবে, অর্থাৎ তোমরা কতদিন হাতে আবার সময় পেয়ে যাচ্ছ। তো প্রথমেই ভালো করে বুঝবে, 26 তারিখ 6 সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা, 11 তারিখ 4th সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা, এবং যেটা নতুন একটা ডেট দিল সেটা হচ্ছে 27 তারিখ ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে। তো যদি 27 তারিখ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়, একই মান্থের 19-20 তারিখে অর্থাৎ একদিন আগে পিছু তারিখে দুটো সেমিস্টারের পরীক্ষা একসঙ্গে কখনোই হয় না।
এক নম্বর যুক্তি এটা যে তোমাদের পরীক্ষা পিছুচ্ছে। দু নম্বর যুক্তি ভালো করে বুঝবে, এখনো বহু কলেজ রয়েছে যেসব কলেজে এখনো রেজিস্ট্রেশন চলছে, এখনো রেজিস্ট্রেশন চলছে এবং এখনো রেজিস্ট্রেশন হয়নি, এরকম কলেজও রয়েছে এবং সেখানকার স্টুডেন্টসরা আমার কাছে পড়ে। দু নম্বর যুক্তি হলো যে যদি এখন রেজিস্ট্রেশনই না হলো তাহলে কখন তাদের ইন্টারনাল হবে আর কখন তাদের পরীক্ষা হবে 26 তারিখের মধ্যে। তিন নম্বর, কিছু কিছু স্টুডেন্টসদের কলেজে এখনো ইন্টারনাল পরীক্ষাটা সংঘটিত হয়নি, অর্থাৎ অ্যাসাইনমেন্ট বলো বা এক্সাম বলো নেওয়া হয়নি বা রিপোর্ট বা প্রজেক্ট জমা নেয়নি। তাহলে যদি জমা না নেয় তাহলে কি করে 26 তারিখের মধ্যে পরীক্ষা হবে? তিন নম্বর লজিক। চার নম্বর লজিক, এখনো কলেজে ছুটি চলছে, এখনো কিছু কিছু কলেজে ছুটি চলছে, অর্থাৎ 18 তারিখ যে কলেজ, অর্থাৎ আজকের যে ডেটটা, সেই ডেট থেকে কিন্তু কলেজের ছুটি এক্সটেন্ড হয়েছে। তোমরা জানো যে কিছুটা বেড়েছিল, তো কলেজের এখনো ছুটি চলার জন্য কিছু কিছু কলেজ কিন্তু এখনো ওপেন হয়নি। এই একটা লজিক যে কলেজই ওপেন হয়নি তো অফিসিয়াল কাজটা কখন হবে, কারণ কলেজ যখন ওপেন হয়নি তো সেই সব কলেজ কিন্তু এখনো ইন্টারনাল প্রজেক্ট অর্থাৎ ইন্টারনাল যে অ্যাসাইনমেন্ট সেটা কিন্তু জমা নেয়নি। তাহলে কলেজ খুলবে তারপরে জমা নেবে, তাহলে বুঝতেই পারছো যে জমা নেবে তারপরে তাদের অ্যাডমিট কখন আসবে। এরপরে যাচ্ছি 6 নম্বর যুক্তি, যদি রেজিস্ট্রেশন হয়েও যায়, রেজিস্ট্রেশনে কিন্তু একটা সময় দেয়, কিরকম যে একটা ডেট দেবে তারপরে একটা ডেট দেবে, মানে তোমাদের একটাই ডেট দিলে সেই ডেটটাই যে কনফার্ম সেরকম হয় না, আবার দেখবে তোমাদের কিন্তু আবার এক ডেট দেয়। তো যেহেতু আবার একটা ডেট দেবে তাহলে এখানে ক্লিয়ার হচ্ছে যে রেজিস্ট্রেশনের জন্য মিনিমাম 1 থেকে 2 বা 3 বার তো চান্স দেবে, তো সেটা নিশ্চয়ই 5 দিন অন্তর অন্তর। তো 5 দিন অন্তর অন্তর যদি রেজিস্ট্রেশনের একটা ডেট দেয় তাহলে সেটা নিশ্চয়ই তোমাদের এই মাসটাকে পূর্তি করছে, এই মাসটাকে খেয়ে নিচ্ছে। এরপরে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর অ্যাডমিট কার্ড আসতে মিনিমাম ধর 5-6 দিন বা 7 দিন তো লাগবেই, তাহলে সেইটা চলে গেল জুলাই মাসে, বুঝতে পারছো? তাহলে এইখানে বোঝা যাচ্ছে 26 তারিখ পরীক্ষা হওয়ার কোনো চান্স নেই। তারপরে আবার যদি তোমরা লজিক চাও তাহলে সেটা হচ্ছে যে 5 জুলাই থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হওয়ার চান্স রয়েছে। তো যদি সেটা হয় তাহলে 5 জুলাইয়ের পর বর্ধমান ইউনিভার্সিটির পরীক্ষা হবে। আবার যদি লজিক চাও যে তোমাদের আগে অনার্সের পরীক্ষা হয় তারপরে পাসের হবে, তো অনার্সের একটারই 4টে পেপার, তো তাদের পরীক্ষা শেষ না হলে তোমাদের শুরু হবে না। তো আমি তোমাদের অনেক লজিক দিয়ে দিলাম, যার কারণে এটা বোঝা যাচ্ছে যে তোমাদের পরীক্ষা 26 তারিখ হচ্ছে না।
ওকে, আমি কিন্তু লজিক ওয়াইজ বোঝাচ্ছি, আমি বুক ঠুকে বলছি না, না কোনো নোটিশ দিচ্ছি, আমার সেই ইখতিয়ার নেই, আমি পারবো না, কিন্তু লজিক দিয়ে দিচ্ছি। বহু স্টুডেন্ট কনফিউজিং এর মধ্যে রয়েছে, বহু স্টুডেন্ট দ্বন্দ্বের মধ্যে রয়েছে যে তাদের এক্সামটা কি হবে, 26 তারিখ হবে কি হবে না। কলেজের টিচাররাও দ্বন্দ্বের মধ্যে রয়েছে। তো আমি লজিক কিছু বার করে তোমাদের সামনে তুলে ধরলাম যে এই লজিকগুলোতে তোমরাই নিজেরা সিদ্ধান্ত নাও যে পরীক্ষা আদৌ 26 তারিখে সংগঠিত হতে পারবে কিনা। এবার তোমাদের আসি আসল খবরে যে তাহলে কতদিন পরীক্ষা পিছুচ্ছে বা তোমরা আর কতদিন সময় পেলে। দেখো, সময় হচ্ছে তোমাদের ভালো করে বুঝিয়ে দিই, 26 তারিখ 6 সেমিস্টার ছিল, 11 জুলাই ছিল 4 সেমিস্টার। তো যদি আমি মনে করছি যে এরকম ভাবে চলতে থাকলে জুলাই মাসের 5 থেকে 7 তারিখের আগে কোনো রকম তোমাদের পরীক্ষার চান্স নেই, সে 6 সেমিস্টার হোক বা 4 সেমিস্টার হোক। এবার তোমাদের বলে দিচ্ছি যে যদি 5 জুলাই কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়, তারপরে যদি বর্ধমান ইউনিভার্সিটি অনার্সের স্টুডেন্টসদের পরীক্ষা হয়, তাহলে মিনিমাম ধরে নাও তোমাদের পরীক্ষা জুলাইয়ের সেকেন্ড বা থার্ড উইকের আগে পরীক্ষা 6 সেমিস্টার হবে না, অর্থাৎ জুলাইয়ের সেকেন্ড বা থার্ড উইকের শেষের দিকে তোমাদের পরীক্ষা হচ্ছে 6 সেমিস্টার। আর 4 সেমিস্টার তো আরো সময় পেয়ে গেলে, কারণ তোমাদের পরীক্ষা আগস্টে চলে যেতে পারে। বোঝাতে পারলাম তোমাদেরকে? তো সবাই একটু রিল্যাক্সড হয়ে যাও। এটা বলছি না যে পড়াশোনা করো না, না, এখন তোমাদের কাছে মক্ষম সময়, এখনকার প্রত্যেকটা দিনকে তোমরা কাজে লাগাও। হ্যাঁ, তোমরা সময় পেলে এটা কনফার্ম করে নাও যে তোমরা কিন্তু আবার সময় পেলে। এবার চুটিয়ে পড়াশোনাটা করো। বহু স্টুডেন্ট যখন আমি আগের ভিডিও আপলোড করেছিলাম যে পরীক্ষা পিছিয়ে গেল, অনেকজনা কমেন্ট করেছিল যে স্যার সত্যি হাতে সময় দরকার ছিল। তারা আবার কমেন্ট করবে যে তোমাদের কি সত্যি সেই সময়টা মানে কাজে লাগিয়েছিলে না আরেকটু সময় দরকার ছিল, যে হ্যাঁ স্যার আমি আরেকটু দরকার ছিল এবং সেই সময়টা আমি পেয়ে গেলাম, যদি এটা হয় তাহলে আমি যথেষ্ট সময় পেয়ে যাচ্ছি এবং নিজেকে তৈরি করার জন্য আমি পারফেক্ট রেজাল্ট করার জন্য আমি একদম পারফেক্ট টাইম পেয়ে যাচ্ছি, আমার দরকার ছিল। এটা কমেন্টে অবশ্যই লিখে জানাবে যে কাদের কাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে, কাদের কাদের মনে হচ্ছে আমি যুক্তিসঙ্গত কথা বলেছি, যাদের যাদের মনে হচ্ছে যে আমি ঠিক কথা বলেছি তোমরা কমেন্টে লিখে জানাও যে স্যার যুক্তিগুলো একদম সঠিক রয়েছে, যার ওপর ভিত্তি করে বলা যায় যে আমাদের পরীক্ষা জুন মাসে হওয়ার কোনো চান্স নেই, জুলাই মাসের সেকেন্ড উইকের পর থেকে হয়তো তোমাদের পরীক্ষা স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফোর্থ সেমিস্টার চলে যাচ্ছে আগস্ট মাসে। ওকে, তো চলো আর বেশি কথা বলবো না, এইটুকু বলতেই তোমাদের এসেছিলাম। তোমরা অনেক অনেক দ্বন্দ্বের মধ্যে রয়েছো, বহু স্টুডেন্ট ফোন করছে ডাইরেক্টলি যে স্যার কমেন্টও করে দিচ্ছে, দেখতে পাচ্ছ কমেন্টে যে কখন কি পরীক্ষা হবে। এমনও কমেন্ট করছে যে আমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার পর হবে না, আমাদের পরে ফার্স্ট সেমিস্টার হবে, ফার্স্ট সেমিস্টারের আগে পরীক্ষা হবে, তারপর হবে সিক্স সেমিস্টার, তারপর হবে ফোর্থ সেমিস্টার।
তারপর হয়তো সেকেন্ড সেমিস্টার। এইটা হচ্ছে পরীক্ষার প্যাটার্ন। এইভাবে তোমাদের সেমিস্টার ওয়াইজ কিন্তু পরীক্ষাগুলো হবে। তোমরা সময় পেলে আরো লজিক্যালি বুঝিয়ে দিলাম, কেমন লাগলো এই খবরটা, কতটা ভালো লাগলো অবশ্যই উৎসাহ এবং আনন্দের সঙ্গে তোমরা কমেন্টে আজকে পুরো ভরিয়ে দাও। ওকে, এইটুকুই চাইছি, আর কিছু চাইছি না। আর আমি যখনই কোনো কথা বলি লজিক ছাড়া কথা বলি না যে আমার মনে হলো বলে দিলাম, না, আমি প্রত্যেকটা লজিকে ভরিয়ে দিয়েছি তোমাদের। তোমরা দেখে নাও যে এই লজিকগুলোকে পার করে কি 26 তারিখে পরীক্ষা নেওয়া সম্ভব। ভালো করে মাথায় রাখবে, ভালো করে বুঝবে। ওকে, তো তোমাদের যদি মনে হয় যে এখানকার যে কোনো কথা একদম থ্রোলি লজিক্যালি এবং শক্তি যুক্তিসঙ্গত, তাহলে তোমরা কমেন্টটা অবশ্যই জানো এবং এইটাও জানাবে যে তোমরা এই আজকের এই খবরটা পেয়ে কতটা খুশি হলে। চলো, ভালো থেকো, সুস্থ থেকো।